বিশ্বাস করো, সারা রাত ঘুমোতে পারি।
আপনার আমার সবার হিরো আলম ভাই অনেকদিন পরে আবার নতুন একটি আলোড়ন সৃষ্টিমূলক গান নিয়ে চলে এসেছেন আমাদের সামনে। গানের নাম জানরে।
আসো কি বড় সুখে।
এই গান শুনে গরম আবহাওয়াটা একটু ঠিক হবে মনে হচ্ছে। এই গান শুনে আপনার চোখে জল আর পানি একসাথে চলে আসবে। গানের মর্ম আপনি আর আমার মতো অবুঝদের বোঝার বাইরে। মেয়াদ উত্তীর্ণ সবজি সেবন না করা পর্যন্ত আপনি এই গানের মর্ম বুঝবেন না। জাতি গত 2 শতাব্দীতে এমন গান কারো কাছ থেকে উপহার পায়নি। ধন্যবাদ হিরো ভাই। কারো কথাই বা সমালোচনায় মোটেও কান দেওয়ার দরকার নেই। নিজে নিজেই এগিয়ে যান পাবনার দিকে। যাদের ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসে না, জীবনের কষ্ট ভুলতে পারেন না, তাদেরকে বলবো আমার ভাইয়ের এই গানটা শোনেন, অজ্ঞান হয়ে পড়ে থাকবেন।
আসো কি বড় সুখে, তুমি ছাড়া ভালো নেই, জ্বলছে আগুন বুকে। আমি জ্যান্ত মরা জান গো তুমি সারা, আমি জ্যান্ত।
যারা সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেন না তাদেরকে একটা আইডিয়া দিব, তাও ফ্রিতে। এই গান অ্যালার্ম হিসেবে সেট করেন সকাল 8টায়, দেখবেন নিজে থেকেই 7টায় উঠে যাবেন।
আমিন ইল্লিসু আলবি মাল্লা ফিহা বিঙ্গল তিলহা।
হিরো আলম ভাইয়া বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী, যার গান রিলিজ হওয়ার সাথে সাথেই ভাইরাল হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে সুখী এবং স্বাধীন মানুষ হিরো আলম। উনার মন যখন যা চাই তখন তাই করে। ইচ্ছা হইলেই যমুনার চড়ে গিয়া এরাবিয়ান পিটবুল হইতেছে, আবার ইচ্ছা হইলেই আলিফ লাইলার কেহেরমান সাজতেছে। নিজেই হিরো, নিজেই গায়ক, প্রোডাকশন নিজেই, জীবনকে উপভোগ করছে। আর ভাই, আমরা তো আসছি ভোটার আইডিতে নাম সংশোধন করার জন্য। একাধারে বাংলা, ইংলিশ, হিন্দি, আরবি, চাইনিজ এত ভাষায় গান বলার রেকর্ড একমাত্র আমাদের হিরো আলম ভাইয়েরই আছে।
হাতে হাত রেখেছিলাম জনম জনম থাকতে,
ভাই আমি যাই, দেখা হবে আরেকদিন।
হাতে তোমায় পারিনি রাখতে।